উত্তরবঙ্গে বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে ত্রাণ তহবিল সংগ্রহ বিজেপির। খড়গপুর স্টেশন সংলগ্ন বোগদা এলাকায় বিজেপির পক্ষ থেকে বন্যা ত্রাণ তহবিল সংগ্রহ করা হলো দিলীপ ঘোষের নেতৃত্বে। বন্যা কবলিত উত্তরবঙ্গ, দিনের পর দিন বেড়ে চলেছে মৃতের সংখ্যা, ঘর ছাড়া হাজার হাজার মানুষ। বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে উদ্যোগী খড়গপুরের বিজেপি সমর্থকরা। আজ বুধবার সকাল প্রায় সাড়ে আটটা নাগাদ খড়গপুর স্টেশনের বাইরে বিজেপির পক্ষ থেকে সংগ্রহ করা হলো তহবিল। সঙ্গে ছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দোকানে দোকানে গিয়ে ত্রাণ তহবিল সংগ্রহ করা হলো সাধারণ মানুষের থেকে। সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করেছেন সাধারণ মানুষ। এই ত্রাণ তহবিল বিজেপির তরফ থেকে পাঠানো হবে উত্তরবঙ্গের বন্যা দুর্গতদের জন্য।
উত্তরবাংলায় যে বন্যা হয়েছে, শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, আলিপুর জেলা, ব্যাপক অঞ্চল প্রভাবিত হয়েছে। বহু মানুষের ক্ষয়ক্ষতি, প্রাণ গেছে, এখনও কত লোক মারা গেছে জানা যায়নি, শতাধিক হতে পারে। বাড়িঘর ভেসে গেছে, গরু বাছুর জন্তু জানোয়ার চলে গেছে। সেই মানুষের কাছে দাঁড়াবার জন্য আমাদের কর্মীরা, নেতারা আর এমএলএ এমপিরা বিজেপির ওখানে লেগে আছেন, তাদের উপরে আক্রমণ হচ্ছে। আমরা সারা পশ্চিমবঙ্গ থেকে বিজেপির কর্মীরা আর সাধারণ মানুষের কাছ থেকে দান সামগ্রী নিয়ে বন্যার্থীদের সাহায্য করার জন্য এখানে কালেকশন শুরু করেছি। আজকে সকালবেলা খড়গপুরে আমরা এই বাজারে, স্টেশন বাজারে, বোগদা বাজারে দোকান দোকানে গিয়ে সেই জন্য আর ত্রাণ গ্রহণ করছি, আর্থিক সাহায্য গ্রহণ করছি।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.